ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা অসমে। রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় নিহত কমপক্ষে আটটি হাতি। লাইনচ্যুত ইঞ্জিনসহ ট্রেনের বেশ কয়েকটি কামরা। সাত সকালে এই দুর্ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। বিপর্যস্ত হয়ে পড়েছে ট্রেন পরিষেবাও। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের বেশ কয়েকটি কামরা ইতিমধ্যে লাইনচ্যুত হয়ে গিয়েছে বলে খবর। শনিবার সকালে গুয়াহাটি থেকে 126 কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, সৈরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস দুরন্ত গতিতে ছুটে আসছিল। সেই সময় লাইনে এসে পড়ে একদল হাতি। সটান হাতির দলকে ধাক্কা মারে ট্রেনটি। তাতে কমপক্ষে আটটি হাতির মৃত্যু হয়েছে। দুর্ঘটনার তীব্রতায় ট্রেনের পাঁচটি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে। লাইনচ্যুত হয়ে গিয়েছে ট্রেনের ইঞ্জিনও। এই ঘটনায় ইতিমধ্যে রিলিফ ট্রেন পাঠানো হয়েছে বলে রেল সূত্রে খবর। রেলের কর্মী আধিকারিকরাও পৌঁছেছেন ঘটনাস্থলে। শুরু হয়েছে উদ্ধার কাজ। রেল লাইনে এখনও হাতিদের দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বলে খবর। আপার অসম এবং উত্তর পূর্বের রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে এই ঘটনাকে ঘিরে।
এইটো গাড়ীতে নামিছে তো, এইফালে নামিছে। এতিয়া বহুত মজা লাগছে। এইফালে কাটছে। এই গাড়ী।